নমস্কার সবাইকে। আজকে আমি একটা পিঠে তৈরি করতে যাচ্ছি, সবাই দেখতে থাকুন।
আজকে কি তাহলে বানাচ্ছ মা?
এই তো দেখ, না না, তোর পছন্দ জিনিসই।
আমার পছন্দের পিঠে।
হ্যাঁ হ্যাঁ, যে গুড় পাচ্ছি না তো গুড়ের বদলে যে বাতাসা দিয়ে দিচ্ছি।
এটা কি ভিজিয়েছো বাটিতে?
গুড়ের সুজি
কত গ্রাম সুজি নিয়েছো?
200।
আচ্ছা, 200 গ্রাম সুজি কি কতক্ষণ আগে ভিজিয়ে রেখেছিলে?
হ্যাঁ, এই মিনিট 10 আগে।
আচ্ছা, তার মানে 10 মিনিট আগে সুজিটাকে ভিজিয়ে রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
যেটা বানাচ্ছ তার জন্য 200 গ্রাম সুজি।
হুম,
আচ্ছা, আর এখানে কতটা বাতাসা নিয়েছো?
এই 150-র মতো বাতাসা।
150 গ্রামের মতন বাতাসা নিয়েছো।
হ্যাঁ, 150 কি 200 এরকমই হবে, যাই হোক।
আচ্ছা
এখন তো গুড়ের থেকে বাতাসটা দিয়ে ভালো হবে। আর এটা হচ্ছে 200-র মতো ময়দা।
আচ্ছা, এখানে আছে 200-র মতন ময়দা।
ময়দা সব মিশিয়ে নিচ্ছি
ভালো করে আগে এটাকে মাখিয়ে নিতে হবে, তাই তো?
একটু। হ্যাঁ হ্যাঁ,
এখন তো আস্তে আস্তে শীতকাল পড়ছে, তো শীতে অনেক রকমের পিঠে পুলি তো হয়, আপনাদেরও নিশ্চয়ই হয়। তো দেখি মা আজকে আমার কি প্রিয় পিঠে বানাচ্ছে। আসলে এখনো আমাদের এখানে খেজুরের গুড়টা ভালো ওঠেনি, ওই জন্যেই মা এটা বাতাসা দিয়ে বানাচ্ছে।
ওই জন্য বাতাসা দিয়েই। তা না, ময়দা সাদা দেখতে।
ঠিক আছে, ময়দাই তো।
হুম,
তাহলে এটা ভালো করে একটু মাখি।
এটা হচ্ছে দুধ।
ও আচ্ছা, দুধ দিয়ে মাখাতে হবে,
হ্যাঁ
মানে পুরো ব্যাটারটাই এটা দুধ দিয়েই হবে, এর মধ্যে কি জল একটু অ্যাড হবে না?
হ্যাঁ, না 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 না, জল না।
আচ্ছা, তাহলে এই ব্যাটারটা পুরোটাই কিন্তু দুধ দিয়েই করতে হবে। আচ্ছা, এখানে কতটা দুধ নেওয়া হয়েছে মা?
ওই 300 250 মতো দুধ,
250 গ্রাম দুধ। তাহলে 250 গ্রাম দুধ, 200 গ্রাম সুজি, 200 গ্রাম ময়দা আর 150-র মতন বাতাসা।
200 ময়দা। হুম
তাহলে এই পিঠেটা বানাতে আগে এই এই উপকরণগুলো লাগবে।
হুম,
এই ব্যাটারটা কি কতটা ঘন হবে নাকি একটু ঘন হবে?
ঘন হবে, ঘন হবে। হ্যাঁ,
আমি তখন বুঝতে পারছি না যে মা কি বানাচ্ছে, সেই জন্য বলতেও পারছি না। দেখি আপনারাও দেখুন আর আমিও দেখি।
খুবই প্লেন জিনিস, কিন্তু খেতে খুব সুন্দর হবে।
খুবই সহজ জিনিস, খেতে খুব ভালো হবে বলছে।
খেতে খুব সুন্দর হবে। হ্যাঁ,
বাহ!
এবার মাখাচ্ছি, এবার বন্ধ করে দে, তখন আবার কড়াইতে দেবো।
কড়াইতে তেল গরম হয়ে গেছে। এরপরে যে ব্যাটারটা বানানো হয়েছে আস্তে আস্তে মা এটা কড়াইতে ছাড়ছে, গোল করে এরম ভাবে ছাড়বে, তাই তো মা?
হ্যাঁ,
ও আচ্ছা, এটা হচ্ছে মালপোয়া। এটা আমার খুব ফেভারিট। গুড় দিয়ে হলে আরো বেশি ভালো লাগতো।
না বাতাসা দিয়েছি,
হ্যাঁ, কিন্তু গুড়টা তো পেলাম না ভালো, ওই জন্যই বাতাসা দিয়ে। যাক, এটা তো সবই শুরু, এটা তো সবই শুরু, এরপর তো আরো অনেক কিছুই বানাবো।
বাতাসা তো ঘুরে একটুখানি জল,
এই যে এই ফার্স্ট একটা হলো, এই যে এটা গুড় দিয়ে হলে আর একটু লাল হতো, বাতাসা বলে একটু হালকা লাল হয়েছে, তাই তো?
বাতাসা, হ্যাঁ বাতাসাটাও ঘুরে দিই।
হ্যাঁ, গুড়েরই বাতাসা। এই যে, এই যে দেখেছেন, এই যে হাতা দিয়ে যেরকম মা করছে, মানে ব্যাটারটা এমন হবে যে ওই রকম, মানে পুরো পাতলাও হচ্ছে না, আবার খুব বেশি ঘনও হচ্ছে না, একটু মাঝারি, তাই তো?
হ্যাঁ,
আপনারা সেই মতন পরিমাণ মতো বুঝে দুধ অ্যাড করবেন।
কাজগুলো দেখতে বলবি খালি, ধারের কাজগুলো দেখুন শুধু,
আচ্ছা, এমনভাবে মা এটাকে কড়াইতে দিচ্ছে যে ধারগুলো বেশ একটু ওই খাঁজ কাটার মতন কাজ হয়ে যাচ্ছে।
কাজ হয়ে যাচ্ছে।
সেটাই দেখার মতো এখানে।
ভিডিওতে আপনারা বুঝতে পারছেন কিনা আমি ঠিক জানি না, কিন্তু আমি সামনে থেকে সেটাই দেখছি, আমি দেখানোর চেষ্টা করছি। এই দেখুন,
ভিতরে একদম চার ধার দিয়ে একদম কাজ।
এই দেখুন, এই দেখুন,
হ্যাঁ, উল্টিয়ে দিয়ে রাখবা। এই শালাটা ওখানে ওরা চড়া আস দেয় এই জন্য।
এই যে, এই যে, এই দেখুন, ধার দিয়ে বুঝতে পারছেন একটা বেশ খাঁজ খাঁজ দাগ কাটার মতন হয়েছে, এইরকম হবে। এই যে আর একটা মা দেখুন কিরম ভাবে ফেলছে। এই দেখুন, শীতকালে অনেক রকমের পিঠে হয়। কি কি পিঠে যেন মা হয়?
সব পাটি সাপটা পিঠে, তারপরে তো তেল চিটে, ভিজানো পিঠে, সাজের পিঠে, পুলি পিঠে,
পুলি পিঠে, সেদ্ধ পুলি।
সবই করি। কিন্তু এখানে তো আর এখন আর কিছু পাওয়া যায় না।
এই যে একদিকটা একটু লাল হয়ে গেলে তখন আর একদিকটা উল্টে দেবেন।
ধারে কাছে কাজগুলো দেখা যাচ্ছে, হ্যাঁ দেখা যাচ্ছে, এক ধার দিয়ে কাজ।
হ্যাঁ, এই যে, এই যে, এই যে কাজগুলো দিদা কি, হ্যাঁ, এই ধারের কাজগুলোই বেশ ভালো লাগে দেখতে।
যত জোরে ফেলা যাবে তত কাজটা দেখা যাবে।
ও যত জোরে মানে একটু উঁচু করে একটুখানি সেরম করে আর কি ফেলতে হবে।
উঁচু করে ফেললে তত কাজটা দেখা যাবে।
এই যে সকাল থেকেই এটার একটা প্রিপারেশন চলছিল যে কি একটা পিঠে হবে হবে, কিন্তু মা প্রথমে বলেনি। তা হঠাৎ বিকেলবেলা বলল যে সব কিছু রেডি করে এনে রেখেছি, এবারে করব।
আর আজকে আমার অফিস ছুটি, যাইনি, তো সেই জন্যই একটুখানি মার সাথে সাথে একটু হেল্প করলাম।
এইটা আবার গোল করেছি,
এই দেখুন,
এইটাকে আবার গোল করেছি,
এইটা দেখেছেন কতটা বেশ ফোলা ফোলা হয়েছে আর একটু গোল মতো হয়েছে শেপটা।
এটা গোল গোল করেছি এটা।
ও, এটা মা এমনভাবেই ফেলেছে যে এটার ডিজাইনটা একটু গোল হয়েছে। আর একবার আপনাদের প্রসেসটা দেখাই যে মা কিরম ভাবে ফেলছে। এই দেখুন, এরকম ভাবে সবকটা আগে মা ভেজে নিক। এই দেখুন,
এটা আবার লম্বা করেছি।
এটা আবার একটু অন্যরকম শেপ হয়েছে। এক একটা বেশ এক এক রকমের শেপ করছে মা, এমন ভাবে ফেলছে ব্যাটারটাকে কড়াইতে। এই দেখুন, এটা একটা ঠিক ওই ত্রিভুজ টাইপের হয়েছে শেপটা, আর বেশ লাল হয়েছে।
নেই আর সবই দেখাতে হবে।
এই ব্যাস, তাহলে এরকম ভাবে সবকটা আগে ভেজে নিই। এই যে বন্ধুরা, শীতের প্রথম পিঠে মালপোয়া, আমার ফেভারিট ডিশ, একদম রেডি। তো বন্ধুরা, তোমাদের এই ভ্লগটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকে ব্লগটা এখানেই শেষ করলাম।